Everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ প্রবাসে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করেছিলাম রাজাহাঁস। রাজহাঁসের এই ফাইনাল লুক ছিল এরকম, খেতে হয়েছিল সেই স্বাদ। তো দেখিয়ে দেবো এর প্রস্তুত প্রণালী। রাজহাঁস রান্না করা কিন্তু সহজ। রাজহাঁসে ওইরকম বেশি কুইট থাকে না, বাছার ঝামেলা নেই। তাই গরম পানি দিয়ে একদম পাক চুক সরিয়ে দিয়ে তারপরে হলুদ দিয়ে ফুলসিয়ে নিয়েছি গ্যাসের চুলায়। তো সহজ হয়েছিল একদম প্রসেস করা। রাজহাঁস কিন্তু প্রসেস করা খুব সহজ, তো খেতেও সেই টেস্ট। দেশি হাঁসের শতগুণে বেশি মজা আর কি রাজহাঁস। যাই হোক, এভাবে আমি প্রসেস করে নিয়েছি। এরকম গ্যাসের চুলা পুড়িয়ে নেওয়ার পরে কেটে ধুয়ে একদম ভালো করে রেখে দিয়েছি একটা ঝুড়িতে, যাতে পানি চলে যায়, একদম পানি নিগড়ে গেলে সব সুন্দর হয়। তাই এবার এখানে আমি দেখিয়ে দিচ্ছি, মাংস কিন্তু খুব বেশি হয়েছিল, 3.5 কেজি 4 কেজির মতো হয়েছে একটা রাজহাঁস। অনেক তৈলাক্তক ছিল, সেরকম চর্বি ছিল হাঁসটায়। তো মাংস লাল টুকটকা ছিল। আমার ক্যামেরা হয়তো একটু ওইরকম দেখা গেছে না। এখানে একটা মজার ব্যাপার আছে, হানিকমের যে কড়াই নিয়েছি বাণিজ্য মেলা থেকে, ওইটা রান্না করার ট্রাই করছি আজকে, ওইটাতে রান্না করেছি ইনশাল্লাহ। এখানে সব দিয়ে দিয়েছি মাংস দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় এখানে আধা কেজি পেঁয়াজ মতো দিয়ে দিলাম। এরপর দিলাম টক দই। টক দই দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম মতো টক দই। টক দইয়ের সাথে একটু হলুদ হয়তো ছিটা লেগে গেছে, তাই টক দইয়ের কালারটা হলুদের কালার হয়ে গেছে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি 1 চামচ, আর রেগুলার মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 2 চামচ। আর দিব হচ্ছে হলুদ। হলুদ দিয়ে দিলাম 2 চামচ। এবার আমার হাতে বানানো মশলা, এটা আমি মাংস রিলেটেড সমস্ত ইয়াতে দিই, মাংসতে দিই, মাংস রিলেটেড যত রান্না আছে সব কিছু দিই আর কি। আমি ঘরে বানানো মশলা দিয়ে দিলাম। এটা জিরার গুঁড়ো দেওয়া শেষ। এবার তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ, এটা জয়ত্রী দিয়ে দিলাম আস্তা দিয়ে সরিষার তেল দিয়ে একদম মেখে নিলাম। সরিষার তেল হাতে মেখে একদম ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে নিব কষলিয়ে কষলিয়ে।
এই দেখুন, আমি এভাবে ভালো করে কষলিয়ে কষলিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আমার ম্যারিনেট করা শেষ, 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার চুলায় বসিয়ে দিয়েছি, জাল উঠতে গেছে টক বগিয়ে। তো হাঁস রান্নায় এত বেশি পানি ইউজ করা লাগে না, তো একদম শুধু নাড়াচাড়ার পালা, বরাবর যেভাবে করি নাড়াচাড়ার পালা। আজকে হাঁসটা অন্যরকম একটা সেন্ট আসছিল, রাজহাঁস বলে কথা। তো এই ছিল আমার রাজহাঁসের রেসিপি। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন, ইনস্টাগ্রামে ঘুরে আসবেন। এই ছিল ফাইনাল লুক। আশা করি অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। আবারও বলি, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, আমাকে সাপোর্ট করার জন্য ইউটিউব চ্যানেলে ঘুরে আসুন। আল্লাহ হাফেজ।